একদম ভক্ত ঠিক বলেছে আমি মেয়েটি আপুর জলসা গেছিলাম জানেন তো সাড়ে নটায় জলসায় উঠেছি ফজরের আদান দিয়ে ছেড়েছি না তখন আমার আঠাশ বছর বয়স দুটো মহনানা এসেছে বললে আপনারা বসুন যা নজনানা দিয়ে দেবো আপনাদের উনি করছে করে যান ভোর বেলায় ভোর বেলায় হঠাৎ ফজরের আদানের দশ মিনিট আগে ওই জলসায় আর ঘটনা ঘটেছে আমার জলসা শুনবে তো সবাই মেটে পুরুষ লোক শুনবে শুনবে আমি অচ করছি হঠাৎ থেকে একটা কাক এসে বসে বলবে এ আমার পাশে কাকটা বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে আমি অচ করতে করতে দেখছি কারণ মনে মনে ভাবছে আজ রাইন না কি আমার দিকে এই রঙে তাকিয়ে আছে ইদিক না মনে মনে ভাবছে আজ না কি রে ভাই

তারা বলছে ফুরফুরা শরীরের লোক চাইনি তহা হুজুর কে আর ভালোবাসে কিছু মাল আছে কুত্তার কাজ ঘেউ ঘেউ করা হাতির কাজ হচ্ছে মাথা হ্যাট করে চলে যাওয়া ঠিক না বেটি ঠিক না বেটি আসুন পীরের আওলাদ হিসাবে আপনারা আমাকে নিয়ে এসেছে আল্লাহ দুহায় দিয়ে বলছি নবী দুহায় দিয়ে বলছি আপনাদের জোর হাত করে বলছি এ তো যদি আপনারা খুশি না হন আপনাদের প্রত্যেকের পায়ে হাত দিয়ে বলছি আপনারা নামাজ পড়ুন নামাজ ছাড়বেন না কুরআন পাগের মধ্যে আল্লাহ এক জায়গায় নয়

নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার এত ক্ষমতা এত শক্তি এত মেডিসিন ঢেলে দিয়েছে দুনিয়ার যত অন্যায় কাজ আছে খারাপ কাজ আছে গালিজ কাজ আছে সব কাজ থেকে সব খারাপ কাজ থেকে আপনাদের টেনে বের করে নিয়ে আসার ক্ষমতা আল্লাহর নামাজে ঢেলে দিয়েছে जोड़े बोलो वो आकी मुस्वाला तो नमाज कायम करो मुजाहिद जमान हजरत दादा हुजूर पीर कबला उन्हें के आमी चौके देखी नहीं तो मैं जो हुजूर के बाद जमान मुबारक ने के सुनी ची छोटो हुजूर के बाद जमान मुबारक ने सुनी ची दादा हुजूर कबला ওয়াজ করতে করতে বলছেন মনোযোগ দিয়ে শুনুন ওয়াজ করতে করতে বলছেন বাবারা বাবারা তোমরা গুনাহগার হয়ে পড়ে যাও তোমরা গুনাহগার হয়ে পড়ে যাও তোমরা গুনাহগার হয়ে পড়ে যাও বেঈমান কাফের হয়ে মরুনি বাবা বেঈমান কাফের হয়ে মরুনি এখন অধিকাংশ মুসলমান তারা আল্লাহর কাছে মাথা নত করছে না আল্লাহকে সেজদা করছে না মসজিদের নেম তারা হাত দিচ্ছে না কোরআন তাকে হাত দিচ্ছে না এখন অধিকাংশ মুসলমান তারা মূর্তির পায়ে হাত দিয়ে সালাম করছে মূর্তির কাছে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে মাথা হাত করছে তারা মূর্তির কাছে গিয়ে মন্ডপের ভেতরে ঢুকে তারা সিঁদুর নিচ্ছে মুসলমান মন্ডপের কাছে গিয়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে ইরা আবার বলছে আমরা পাক্কা মুসলমান ওরা পাক্কা মুসলমান না পাক্কা শয়তান এর জোরে বলুন জোরে বলুন पूरा মসলমান নয় ওরা মসলমান নবে মসুলমানদের কলম ওরা হচ্ছে কুরানের দুশমন ওরা হচ্ছে আদিশের দুশমণ ইসলামের দুশমোন শরিয়ালের দুশমান নয় ওরা হচ্ছে আলুপাত দুশমোন ওরা হচ্ছে নবীয় দুশমন ওরা হচ্ছে সায়বাগের দুশমোন ওরা হচ্ছে ইমান দর দুশমন ঠিক নেবে জ্বরে বাবা চড় ভালো আমার হিন্দু ভাইয়েরা তারা পুজো করে তারা করবে খ্রিস্টান ভাইয়েরা তারা পুজো করে করবে শিজেরা তারা পুজো করে করবে লেখক তুমি তোমার ধর্ব করো ওকে ও ধর্ব করতে দাও কেউ তারা ধর্মের প্রতি আঘাত করো না তো মনে রাখবেন আমরা মুসলমান একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করুন এ আমার হিন্দু ভাই তোমার ধর্ম সম্পর্কে বলো আমার হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান মহান যদি বলে আপনাদের অসুবিধা আছে এ জোরে বলবেন তো একটা খ্রিস্টান ভাইকে জিজ্ঞাসা করুন একটা শিখ কে সেই শিখ গর্ব করে বলবে আমার আমার ধর্ম কাছে মহান খ্রিস্টানটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান যদি বলে এ মুসলমান আপনাদের আপত্তি আছে একটু জোরে বলুন একটু জোরে বলুন তার ধর্ম তাদের কাছে মহান বলতেই পারে বলতেই পারে আর আমি তোহা জুলফিকারের ব্যাটা আপনাদের জিজ্ঞাসা করি এবার আপনারা উত্তর দেন আমাদের ধর্ম আমাদের কাছে জোরে বলুন একটু জোরে বলুন একদম একদম আমাদের ধর্ম আমাদের কাছে মহান কোন নবী বলেনে কোন রসুল বলেনে কোন پیغمبر বলেনে কোন মাওলানা বলেনে কোন মুক্তি বলেনে কোন কারি বলেনে কোন হাফেজ বলেনে কোন নামাজি বলেনে আমাদের ধর্মের হাশরবে একটা কোন মানুষ আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে আল্লাহ ইননা দ্বীন ইন আল্লাহ বলছেন আল্লাহ বলেন পৃথিবীর যত রকম ধর্ম আছে আমার আল্লাহ বলছেন আমি তোহা বলিনি আমার বাপ দাদব তত্ত্বপুরুষ বলে কোন মানুষ কোন নবী কেউ বলে না কোন সাব হাফে কেউ বলে এই ধর্মের সার্টিফিকেট আল্লাহ দিলো আল্লা বলছেন আমার আল্লাহ আল্লা বলছেন ইন্দ দি না ইন্দাল আমি আল্লাহ বলছি আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম ইসলাম গেটে হাফেস বেস্ট নাইস বিউটি যে দিক দিয়ে ধরিবেন আল্লাহ ইসলামকে সবার উপরে রেখে দিয়েছে এটা জোরে বলা যাবে না এটা মহাপদ শুরু বলা যাবে না আসল আসল আই লাভ মোহাম্মদ লিখার জন্য লিখার জন্য উত্তর প্রদেশের যোগী সরকার নয় এখন মানুষ বলছে জঙ্গি সরকার জঙ্গি সরকার মুসলমান ভাইদের পুলিশ দিয়ে পিটিয়েছে পিটিয়েছে পা ভেঙে দিয়েছে হাত ভেঙে দিয়েছে জেলে দিয়েছে শুনুন আমি তহা বলে যাই আই লাভ মোহাম্মদ ইসলাম বলার জন্য যারা জেলে গেছে যারা নবীকে ভালোবাসি বলার জন্য জেলে গেছে আমার বিশ্বাস আল্লাহ তালা কে আমাদের ময়দানে মহাসারের ময়দানে জাহান আমার জেলে তাদের দেবেন না জোরে বলুন জোরে বলুন আসুন মুসলমান মুখে বললে হবে না মুসলমান মুখে বললে হবে না আমি আপনাদের বারে বার বলছি নবী তোমায় ভালোবাসি নবী তোমায় ভালোবাসি মুখে বললে হবে না কাজে করে দেখাতো কাজে করে দেখাতো সারা মাস রোজা রাখলাম সারা মাস ইফতার করলাম সেহেরি করলাম মাস নামাজ পড়লাম পাঁচ অক্ত নামাজ আমরা তারাবির নামাজ পড়লাম আর ঈদ হয়ে গেল টুপি বাক্সর মধ্যে ঢুকিয়ে দিলেন টুপি বাক্সর মধ্যে ঢুকিয়ে দিলেন এইটা আমাদের লজ্জা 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 খবরদার মুজাহিদের জামান দাদা হুজুরের দিকে খেয়াল রাখবেন কি বললেন বাবার হা বাবার হা তোমরা তোমরা গুণাগার হয়ে মরে যাও বাবারা বেঈমান কাফের হয়ে মরে যেও না মাথা যদি ঝুকাতে হয় কার কাছে ঝুকাবেন জোড়ে বলুন আরেকটি জোড়ে বলুন दुश्मन যদি করতে হয় কার জন্য করবেন আল্লাহর জন্য दुश्मनी করব আল্লাহর রসুলের জন্য दुश्मनी রাখব বন্ধুত্ব যদি করতে হয় কার জন্য বন্ধুত্ব করব আল্লাহর জন্য বন্ধুত্ব করব নবীর জন্য বন্ধুত্ব করব কিন্তু দুঃখের বিষয় আমাদের মুসলমানদের কয়েকটা নেতা কয়েকটা নেতা বললে তো আপনি বুঝতেই পারছেন এই সাইডে কি বলছে যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান যেতে বলে আমি জাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন ও পাকা বেঈমান নয় ওকে বেঈমান বলা যাবে না বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামে যেতে বলে ওই বক্তা ওই মুনাফেকটা ওই মুশরিকটা ওই মুসলমানদের দুশমনটা কি বলছে আমি জাহান্নামে যেতে রাজি আছি জোরে বলুন আউযুবিল্লাহ জোরে বলুন আর আল্লাহ রাসূল কি বলছেন আরে আমার অম প্রতম পতিরা বার বারে আল্লাহ তালার কাছ থেকে জাহাঙ্গনামা থেকে পানা চাও জাহাঙ্গনামা থেকে পানা চাও জাহাঙ্গামাতে বাঁচার দিলো বলো উনি দুনিয়ার খিয়ালে আছে উনি খেয়ালে থাকবে না কেন খিয়ালে থাকবে না কেন আমার বাপের জায়গায় বাড়ি নতুন বাড়ি হচ্ছে মাটি হুটছে এসেই বলছে দে পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে বলছে মাঠ পঞ্চাশ হাজার বুঝতে পারছেন না আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে লব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে লব মমতা বেড়ে দিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন এটা জোড়া বলতেন তো হাই রে হাই আল্লাহর درجہ সর্বপ্রথম আল্লাহর সম্মান কি বললাম এ অস্ফুটে শুনতে আল্লাহ সম্মান সর্বপ্রথম আল্লাহর পরের درجہ আল্লাহর পরের इज्जत আল্লাহর পরের সম্মান এই আল্লাহ কাকে দিয়েছে কাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বল সুবহানাল্লাহ এটা জোড়া বলু এটা জোড়া বলু এটা মাহবুব রসুলকে বল নবীর পরে নবীর পরে আল্লাহ সম্মান বড় পুরস্কার দিয়েছে গরিবি 나와ত খাজা মহিনউদ্দিন চিশতি কে দিয়েছে কুতুবউদ্দিন কাকী নিজামউদ্দিন আউলিয়া সাহেব আকিবুল্লাহ হুজুর দিয়েছে

আমাকে আজ পর্যন্ত কেউ বলে নাই হুজুর টাইম ম্যানেজ করতে হবে হাত বলেছে সাবাস একদম না না বলে বক্তা একদম একদম বক্তা ঠিক বলেছে আমি মেটিয়া পুরী জলসায় গেছিলাম জানেন তো সাড়ে নটায় জলসায় উঠেছি ফজরের আদান দিয়ে ছেড়েছি না তখন আমার আঠাশ বছর বয়স দুটো মনে এসেছে বললে আপনারা বসুন যা নজরানা নিয়ে আপনাদের উনি করছে করে যান ভোরবেলায় ভোরবেলায় হঠাৎ আগে ওই জলসায় সে ঘটনা ঘটেছে আমার জলসা শুনবে তো সবাই মেয়েটা পড়েছিল শুনবে শুনবে আমি ওয়াজ করছি হঠাৎ থেকে একটা কাক এসে বসে বস এ আমার পাশে কাকটা বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে আমি ওয়াজ করতে করতে দেখছি আমি মনে মনে ভাবছে আজরাইন না কি আমার দিকে এই রকম এই দিকগুলি না মনে মনে ভাবছে আজরাইন না কি রে ভরে আর আমার দিকে দেখা গেলে শুধু কাকটার দিকে দেখেছে ওয়াজ শেষ করলাম কি করলাম পড়লাম করলাম লা ইলা ইল্লাল্লা মোহাম্মদ রুসুড়ে ছেলেছি কাগজ জলসা সবাইকে দাওয় করে দেন সবাইকে সমান টাইম দিতে হবে ঠিক বলেছেন আর আমি তো চর্চাই ভাঙা বেড়া আমার সময় যত কম হবে ততই আমার ভালো শরীর অসুস্থ শুধু আমি এটা বলা কি অপরাধ এটা জোরে বলে বলা কি অপরাধ এটা বলা কি অপরাধ হ্যাঁ বেশি সময় লোবো না আমি আপনাদের বলছি দাদা হুজুরের কথা মনে রাখবেন বাবারা গুনাগার হয়ে মরে যাও বেঈমান কাফের হয়ে মরুনি গুনাগার হয়ে মরলে কি হবে আল্লাহ জাহান গুনার জন্য জাহান নামাই দিতে পারেন দু বছর দুশো বছর পরে আল্লাহ পুনরায় আবার তুলে জান্নাতে দেবেন আর কাফের হয়ে মরবে মুশরিক হয়ে মরবে বেঈমান হয়ে মরবে চাহান্নামা থেকে উঠার তোমার কোনো রাস্তা নাই আজকে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি এখানে আল্লাহকে রাখলাম এখানে নবীকে রাখলাম আর এখানে মমতাকে রাখলাম নিতাকে জিজ্ঞাসা করবেন কোনটা নিবি আল্লাকে ধরবি নবীকে ধরবি বলছে মম তাকে সবাই নয় সবাই নয় এই তাপসটা তাপসটা কি লাগে আমি জানি না উনারই লাগে কি এই তাপসটা যে বার বলছি আপনি আমার ওখানে বিধায়ক হন আমি মমতা ব্যানার্জিকে বলছি বলছে হুজুর এটা বলবেন না খুদার কসম আমি তেল মেয়ে কথা বলি না বাংলার মধ্যে সারা পশ্চিম বাংলার মধ্যে আপনারা ধন্য আপনারা এই ধরনের একটা এমএলএ কে পেয়েছে আমি ওনার দান ধ্যান ছাড়া আমি দেখতে পাই না উনি এত দান করে ঘুমটার পর ঘুমটা সময় লেগে যায় তেল মারা কথা হলো তেল মারা কথা হলো তবে শোনেন এই তাপস চ্যাটার্জির যদি মোশ মান্দ

আমার কাবা এক আমার বাপ এক আমার মা এক খুদার কসম কোনদিন রাজনীতি করি না করছি না করব না তবে আল্লাহর কসম মানুষের প্রতি সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক তাদের প্রতি যদি অত্যাচার করে বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়বো না

আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভাই দুঃখ পান ব্যথা পান কষ্ট পান আমাকে আল্লাহ রাস্তা মাফ করে দেবেন আপনারা সবাই মিলে আমাকে সালাম দেন ওয়ালাইকুম রাহমতে কালাম আপ লোক জিসকা বন্দা হাই হাম খুশি কা গুলাম ay, eso, o por lo <coughs>